যে এই মাস হচ্ছে আত্ম উদ্ধারের মাস। এই মাসে ভগবানের জন্য কিছু না কিছু পরিশ্রম করতেই হবে। যখন আমি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, যখন সনাতন ধর্মে আমার জন্ম হয়েছে, তখন আমার কর্তব্য কিছু না কিছু ভগবানের জন্যে করতেই হবে। যদি না করি তাহলে কি হবে? বলছেন কিছু না কিছু যদি ভগবানের জন্য কোনো না কোনো ব্রত যদি না করা হয়, দেখবেন রামচরিত মানসে অযোধ্যাবাসী কি বলছে দেখুন,
হুম, এটাই তাহলে।
যখন প্রভু রামচন্দ্র বনে চলে গেছেন তখন অযোধ্যাবাসী কি করছে? প্রভু যখন চলে গেলেন সবাই কিন্তু প্রভুর সাথেই গিয়েছিলেন, কেউ বাড়িতে ছিল না। যায়নি কে কে প্রভুর সাথে? যায়নি সে যে ছোট্ট বাচ্চা চলতে পারে না, আর যায়নি সে যে বৃদ্ধ, সেই যায়নি, সেই বাড়িতে পড়েছিল। আর সবাই কিন্তু প্রভুর সাথে চলে গিয়েছিল সেই তমসা নদী পর্যন্ত। তমসা নদী পর্যন্ত গিয়ে তারা ক্লান্ত হয়ে পড়েছে, রাত্রিতে সেখানে বিশ্রাম করেছে, ভগবানও সেখানে বিশ্রাম নিয়েছেন। এবার সমস্ত অযোধ্যাবাসী তারা সেখানে ঘুমিয়ে পড়েছে, সারাদিন চলেছে এইভাবে, তো সেই জন্য তারা সবাই ঘুমিয়ে পড়েছে। ভগবান মধ্যরাত্রিতে উঠেছে, উঠে সুমন্তকে বলছে, সুমন্ত চলো এক্ষুনি বেরিয়ে পড়ো, সবাই এখন ঘুমিয়ে আছে, এক্ষুনি এখান থেকে চলো। কারণ ভগবান অযোধ্যাবাসীকে অনেক বুঝিয়েছেন যে তোমরা ফিরে যাও, আমি 14 বছর পর ফিরে আসব, কিন্তু কেউ ফিরে এলো না। সবাই বললেন প্রভু আমরা তোমার সাথেই যাব, তুমি যেখানে থাকবে যেভাবে থাকবে আমরা সেখানেই সেভাবে থেকে তোমার সেবা করব। কেউ ফিরে যেতে চাইলেন না। তো ভগবান যখন দেখলেন সবাই ঘুমিয়ে পড়েছে, সুমন্তকে বললেন, সুমন্ত চলো রথ চালিয়ে দাও। তো মধ্যরাত্রিতে রথ চালিয়ে দিলেন। সুমন্তকে বললেন, সুমন্ত এমন ভাবে রথ চালাবে রথের ওই চাকার যে দাগ যেন মাটিতে না পড়ে, দাগ পড়লেই সকালবেলা উঠে ওই দাগ ধরেই ছুটতে শুরু করবে। এই জন্য বললেন এমন ভাবে চালাবে যেন কোনো চিহ্ন তারা খুঁজে না পায় কোন পথে রথ গেল। তো সেইভাবেই সুমন্ত রথ চালিয়ে দিলেন। সকালবেলা উঠে অযোধ্যাবাসী যেমন ওই জলবিহীন মৎস্যের যে অবস্থা হয় ওই অবস্থা ছটফট করতে শুরু করেছেন, প্রভু কোথায় গেল, প্রভু কোথায় গেল। কেউ আর প্রভুকে খুঁজে পাচ্ছেন না, কোনো চিহ্ন, কোথাও কোনো চিহ্ন প্রভু রেখে যাননি।
এবার বাধ্য হয়ে যাবেন কোথায়? বলছেন প্রাণ ত্যাগ করতে যাচ্ছেন তমসা নদীতে ডুব দিয়ে, কিন্তু বলছেন প্রভু যে বলেছে 14 বছর পর আসবে, এই জন্যে পুনরায় দর্শন করার জন্যে তারা প্রাণ ত্যাগ করলেন না। তখন তারা কি করেছে? বলছেন প্রভু বলেছে 14 বছর পর ফিরে আসবে, তো সেই জন্যে তারা বলছেন চলো আমরা নিজেদের গৃহে যাই, প্রভু আমাদেরকে ত্যাগ করেছে কেন? প্রভু আমাদেরকে ত্যাগ করেছে এই জন্যে। দেখুন কিভাবে তারা বার করছে, নিজেদের কমতিটা কি করে বার করছে আমরা দেখতে পাই না, নিজের কমতি আমরা নিজে কোনোদিন দেখতে পাই না। তারা বলছে আমাদের পুণ্য নাশ হয়েছে, তাই প্রভু আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমাদের যদি পুণ্য থাকতো তাহলে প্রভু আমাদেরকে ছেড়ে কিছুতেই যেতে পারতো না। আমাদের পুণ্য ক্ষয় হয়েছে, তাই প্রভু আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেছে। তো তারা কি বলছে? তারা বলছে যে বাড়িতে গিয়ে আমরা পুণ্য অর্জনের কাজে লেগে যাব। তো তারা বাড়িতে এসে কি করছেন? অযোধ্যাবাসী বলছেন, রাম দরস হিতিনেম ব্রত লাগে করণ নর নারী, মনহু কোখ কোপি কমল দিন বিহীন তমারি। কি বললেন? রাম দর্শন হিত নেম ব্রত লাগে করণ নর নারী। মানে ভগবানকে দর্শনের জন্যে তারা নিয়ম ব্রত পালন করতে শুরু করেছে পুণ্য অর্জনের জন্যে। কারা? অযোধ্যাবাসী। কম ভাগ্যে কিন্তু অযোধ্যায় জন্ম হয় না, কারণ জন্ম হয়েছে কখন? জন্ম হয়েছে যখন প্রভু লীলা করেছেন তখন, অন্য সময় নয়। প্রভু যখন এসেছে তখন জন্ম হয়েছে। এ কিন্তু অল্প ভাগ্যে ধামে জন্মগ্রহণ সম্ভব নয়, তারপর প্রভুর লীলার সময়। তো এরা বলছে আমাদের পুণ্য নাশ হয়েছে, তার জন্য তারা কি করছে? তার জন্য বলছেন রাম দর্শন হিত নেম ব্রত লাগে কারণ নর নারী। নিয়ম ব্রত পালন করতে শুরু করেছে ভগবানকে দর্শনের জন্য। অযোধ্যাবাসী ভগবানকে দর্শন করবে তাই নিয়ম ব্রত করতে শুরু করেছে। আর আমরা যদি না করি তাহলে কি হবে? বলছেন তাহলে কি হবে সে কথাও পরে বলেছে। কি বলছেন? যখন ফিরে আসছেন তমসা নদীর তীর থেকে যখন ফিরে আসছেন, তারা বলছেন লাগতি অবধ ডরাবনি ভারী, মনহু কালো রাতি অধিকারী, ঘোর জন্তু সম পুর নর নারী, ডর পহি এক এক নিহারি। কি বলছেন? যখন ফিরে আসছে, লাগতি অবধ ডরাবনি ভারী, মানহু কাল রাতি অধিকারী। বলছেন অযোধ্যা, অযোধ্যা কেমন মনে হচ্ছে? লাগতি অবধ ডরাবনি, বলছেন ভয়ঙ্কর মনে হচ্ছে অযোধ্যা। রামবিহীন অযোধ্যা দেখে ভয় পাচ্ছে সবাই। মানহু কাল রাতি অধিকারী, বলছেন কাল রাত্রি এসে অযোধ্যাকে গ্রাস করে নিয়েছে। আর কি বলছেন? ঘোর জন্তু সম পুর নর নারী, ডর পহি এক এক নিহারি। বলছেন একজন আর একজনাকে দর্শন করে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? ভগবান চলে গেছে তাই। একজন আর একজনাকে দর্শন করে ভয় পাচ্ছেন, ভগবান চলে গেছে তাই। কি বলছেন পরবর্তীতে? ঘর মশান পরিজন জন ভূতা, সুত হিত শীত মানহু যমদূতা। কি বললেন? ঘর মশান পরিজন জন ভূতা, সুত হিত শীত মানহু যমদূতা। কি বললেন দেখুন, বলছেন ঘর মশান মানে ঘর, যেখানে ভগবান নেই সেই ঘর কেমন? বলছেন সেই ঘর শ্মশান ছাড়া আর অন্য কোনো কিছু নয়। যে ঘরে ভগবানের সেবা নেই, যে ঘরে ভগবানের নাম নেই, সে ঘর শ্মশান ছাড়া আর অন্য কোনো কিছু নয়। বলছে ঘর দেখে মনে হচ্ছে শ্মশান। আর কি বলছেন? পরিজন জন ভূতা, ভূত প্রেত, আত্মীয় স্বজন সব ভূত প্রেত, আর ঘরটা শ্মশান। আত্মীয় স্বজন ভূত প্রেত, সুত হিত শীত মানহু যমদূত। বলছেন আত্মীয় স্বজন পুত্র, পুত্রকে দেখে মনে হচ্ছে যমদূত। যে পুত্র ভগবানের ভজনা না করে, যে আত্মীয় স্বজন ভগবানের ভজনা না করে, বলছেন তারা ভূত প্রেত যমদূত ছাড়া আর অন্য কোনো কিছু নয়। আর সেই ঘর শ্মশান ছাড়া আর অন্য কোনো কিছু নয়। যে ঘরে ভগবানের জন্যে কোনো নিয়ম ব্রত ভগবানের সেবা নেই, সেই ঘর শ্মশান ছাড়া অন্য কোনো কিছু নয়। তো সেই জন্যে তারা এসে ওই ব্রত নিয়ম পালন করতে শুরু করেছে যার যার গৃহে এসে। কেন বলছেন? গৃহ শ্মশান, শ্মশানে পরিণত হয়েছে, ভগবান চলে গেছে তাই, ভগবান নেই তাই গৃহ শ্মশানে পরিণত হয়েছে। তো এই জন্যে বলছেন সবাইকে ব্রত নিয়ম পালন করতেই হবে।
ব্রত নিয়ম পালন করতেই হবে, না করলে ভূত প্রেত ছাড়া অন্য কোনো কিছু নয়। যারা না করে তারা সব ভূত প্রেত। তুলসীদাসজির কথা, আমার কথা নয়। আর শুকদেবজি কি বলছেন? শুকদেবজি বলছেন ধর্ম হিতেশাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভীর সমান। বলছেন ধর্ম পালন করলেই বিশেষত্ব, এই মানব জীবনের বিশেষত্ব তখন যখন ধর্ম পালন করব। আর যদি ধর্ম পালন না করি তো বলছেন ওই সব জীবজন্তু পশু ছাড়া আর অন্য কিছু নয়। আমার কথা নয়, শুকদেবজির কথা। ধর্ম হিতেশাম অধিক বিশেষ ধর্মেন হীন পশুভীর সমান, পশুর সমান যিনি ধর্মহীন, যিনি কোনো নিয়ম ব্রত কোনো কিছু করেন না। ভগবান বললেন, শুকদেবজি বলছেন যিনি ধর্ম পালন করেন না তিনি পশু ছাড়া আর অন্য কিছু নয়। তো ভগবান বলছেন তোমাকে 11 মাস করতে হবে না, 1 মাস করো, তাহলেই মানুষ হয়ে যাবে। একটা মাস আমার জন্য দাও, 11 মাস তুমি যা পারো করো, কিন্তু একটা মাস ভগবানের জন্য দিতেই হবে। আর আমাদের যে লক্ষ্য, যার জন্য আমরা দিতে পারছি না, এই সংসার, আত্মীয় পরিজন যাদের জন্য দিতে পারছি না, এরা কেউ আমার কোনো কল্যাণে আসবে না, কেউ আমার কোনো কল্যাণে আসবে না। এরা সব কি হবে? শুকদেবজি বলছেন ধনানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠে ভার্যা গৃহদ্বারী অনশ্মশানে দেহস্থিতায়াম কর্মম সগচ্ছতি। একমাত্র কর্মই যাবে, কর্ম ছাড়া অন্য কোনো কিছু সাথে যাবে না। তো তার জন্যে বলছেন ধনানি ভূমৌ, যে ধন দৌলতের পিছনে ছুটে বেড়াচ্ছ, বলছেন এসব এই ভূমিতেই পড়ে থাকবে, একটাও সাথে করে নিয়ে যেতে পারবে না। ধনানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠী, গাড়ি বাড়ি সব এখানেই পড়ে থাকবে। আর ভার্যা গৃহদ্বারী অনশ্মশানে, বলছেন পত্নী গৃহের চৌকাঠ পার হবে না, আর আত্মীয় বন্ধু বান্ধব ওই শ্মশান পর্যন্তই যাবে, তারপর আর কেউ যাবে না। আর যে এই শরীর, যে শরীরের প্রতি এত মোহ, এত সাজিয়ে গুছিয়ে রাখি যে শরীর, সেই শরীরটা বলছে চিতা পর্যন্তই যাবে, তারপরে আর যাবে না। তারপর কে যাবে? তারপর মরে গেল ফুরিয়ে গেল, আমরা বলি মরে গেলাম ফুরিয়ে গেল, মরে গেলাম ফুরিয়ে গেল, এমন কোনো কিছু নেই। বলছেন তারপর যা যা কর্ম করেছো সেই কর্মের লিস্ট চলে যাবে, পুনরায় ওই কর্ম অনুযায়ী পুনরায় তোমাকে ফিরে আসতে হবে। তো তার জন্যে বলছেন কিছু না কিছু মানুষ যখন হয়েছি, এই মানব শরীর পেয়েছি কি জন্যে? এই মানব শরীর পেয়েছি আত্ম উদ্ধারের জন্যে, এই মানব শরীর পেয়েছি আত্মকল্যাণের জন্যে। আর সেই আত্মকল্যাণই যদি না করতে পারলাম তাহলে কোনো লাভ হলো না, আসা যাওয়াই সার হবে, বিফলে জনম গেল মনুষ্য জনম।
পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া বিফলে জন্ম গেল। কি বলেছেন ঠাকুর মহাশয়? বললেন যদি তুমি এই মনুষ্য শরীর পেয়ে ভগবানের ভজন সাধন না করলে তো তোমার ওই আসা যাওয়াই বিফল হয়ে গেল। এই মানব শরীর পেয়েছি কি জন্যে? এই মানব শরীর পেয়েছি একমাত্র আত্ম উদ্ধারের জন্যে। মানুষ ছাড়া অন্য কেউ পারে না আত্ম উদ্ধার করতে। আত্ম উদ্ধার মানে কি? বলছেন এই জন্ম মৃত্যু চক্র থেকে ছুটি। এর জন্যেই এই মনুষ্য শরীর পেয়েছি, অন্য কোনো কারণ নয়। এই একটাই কারণ, এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ। কিন্তু সেসব ভুলে গিয়ে এখন মায়ার দাস হয়ে গেছি, ওই দুর্যোধনের মতো। বিনা যুদ্ধে নাহি জীব সূচাগ্র মেদিনী, সেই রাবণের মতো হয়ে গেছে। সবাই রাবণ হতে চায়, রাম কেউ হতে চায় না। রাম কেউ আজকালকার দিনে হতে চায় না, সবাই রাবণ হতে চায়। রাবণ কতদিন বেঁচে ছিল জানেন? রাবণ বেঁচে ছিল 71 চতুর্যুগী। রাবণ 71 চতুর্যুগী বেঁচে ছিল। 71 চতুর্যুগী মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি 71 বার ঘুরবে। আর কলিযুগের আয়ু কত? 4,32,000 বছর। তো এর 4 গুণ হচ্ছে সত্য যুগের আয়ু, 3 গুণ হচ্ছে ত্রেতা যুগের, 2 গুণ হচ্ছে দ্বাপর যুগের, আর কলিযুগ 4,32,000 বৎসর।
ভোগ লাগানো হয়ে গেছে বাবা?
তো এতদিন বেঁচে ছিল, বেঁচে থেকে কি করেছিল? রাবণের সম্মুখে দাঁড়ানোর মতো কেউ ছিল না। এমন করেছে তার পত্নী যখন রাবণের ওই শরীরটা পড়ে আছে যুদ্ধক্ষেত্রে, তখন মন্দোদরী এসেছেন, এসে বলছেন, বরুণ কুবের সুরেশ সমীরা রণ সন মুখ ধরি কাহুধীরা ভুজ বল জিতে হু কাল যমসই আজু পরে হু অনাথে কি নাই। বলছেন বরুণ, কুবের, সুরেশ, সমীরা, বলছেন সমস্ত দেবতারা কেউ রাবণের সম্মুখে পালানোর শক্তি কারও ছিল না। দেবতারা সব তো চাকর, এনার চাকর স্বয়ং কালকে পায়ের তলায় চেপে রেখেছে। আর যে শনিদেবকে আমরা সবাই ভয় পাই না, অন্য কিছু করি না করি শনিদেবের পূজা শনিবারে করি অনেকেই। তো সেই শনিদেবকে কি করেছিল এ? বলছেন রাবণ শনিদেবকে ওই পর্বতের গুহার মধ্যে নিয়ে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছিল। বক্রদৃষ্টি দিবি আর পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছিল শনিদেবকে। আর সমস্ত দেবতারা, তাদের অবস্থা কি? তারা বাড়ির চাকর, ওই ইন্দ্র গিয়ে খাওয়ার জল তোলার দায়িত্ব, বরুণ ঘর বাড়ি ঝাড় দেওয়া পরিষ্কার দায়িত্ব বরুণের, ব্রহ্মাকে দিয়েছে সকালবেলা বেদ পাঠের দায়িত্ব, বৃহস্পতিকে রেখেছেন শলা পরমাস্ত্রের দায়িত্বে। এইভাবে আর মহাদেব গুরুদেব, সেই গুরুদেব বলে তোমার মতন শিষ্য আমার বাড়িতে আসার দরকার নেই, আমি তোমার বাড়িতে যাব যখন পূজার সময় হবে। কেন বলছেন, যখন রাবণ যেত কৈলাসে, কৈলাস গিয়ে তো একদিন উঁচু করে তুলেছে, আর কি করতো বলছেন মহাদেবের গণকে গিলে খেয়ে ফেলতো। এই জন্য বলছেন এমন শিষ্য আসার দরকার নেই, আমি তোমার বাড়িতে যাব যখন পূজার সময় হবে। আর তার ধন সম্পদ ঐশ্বর্যের তো কোনো কম ছিল না, তার মতো পত্নী কারণেই, তার মতো ধন সম্পদ কারণেই সোনার লঙ্কা ছিল তার। তো সেই রাবণ কি হয়েছে বলছেন, জগৎ বিদিত তোমারি প্রভু তাই, সুত পরিজন বল বরণি না যাই, রাম বিমুখ অসহাল তোমারা, রাহা না কৌ কুল রোব নিহারা। সেই রাবণের অবস্থা কি হয়েছে? সেই রাবণের অবস্থা বলছেন জগৎ বিদিত তোমারি প্রভুতাই, বলছেন জগতের সবাই তোমাকে ভয় পায়। আর কি হয়েছে বলছেন সুত পরিজন বল বর্ণিনা যায়, পুত্রদের কথা বর্ণনা করার মতো নয়। পরবর্তীতে বলছেন তোমার আজ এই অবস্থা কেন? বলছেন রাম বিমুখ অসহাল তুমহারা, রাহানা কৌ কুল রোব নিহারা। বলছেন তোমার জন্য কাঁদার মতো কেউ নেই। কেন নেই? মন্দোদরী বলছে কেন নেই সেটা নিজের পত্নী বলছে এই জন্য নেই। বলছেন তুমি রাম বিমুখ, ভগবান বিমুখ, তাই তোমার এই অবস্থা। এত কিছু থাকা সত্ত্বেও তোমার জন্য কাঁদার মতো কেউ নেই। দুর্যোধনের ওই একই অবস্থা, ছটফট করছে পড়ে, কেউ নেই গালে জল দেওয়ার মতো। কেন বলছেন এই রাম বিমুখ, ভগবান বিমুখ। তো মানুষ হয়ে যদি ভগবান বিমুখ হয়ে থাকি তাহলে ওই অবস্থাই হবে। তো এই জন্যে এই এক মাস ভগবানের জন্যে আমাদের কিছু না কিছু নিয়ম ব্রত পালন করতে হবে। তো আজ আমাদের কথা।